সবাই হাই বলো, হাই বলো, হাই বলে দাও সবাই। হাই। দেখুন এখানে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, আমার ভাই বার্থডে বয়, বার্থডে বয় দেখি কি ড্রেস পোশাক হচ্ছে। বার্থডে বয় ভালো আছো তো?
ওকে ভাই, ওকে।
এই তো বার্থডে বয়ের মা ভালো আছেন? আমার মামি, আমার মামি মা, মামি মা, এটা আমার বোন।
ওই যে দাদু গেঞ্জি ছাড়ছে।
এই যে আমার দাদু দেখুন গেঞ্জি পরছে। আর কি দেখুন এদিকে কি হচ্ছে, দেখুন এদিকে আমার মা রান্না করছে। এই অন্ধকার আছে, বুঝতে পারবেন না আপনারা।
এদিকে তাকাও,
ওইদিকে ফোন দেখছে।
এই তো আমার আমার বন্ধু বেশি মাসি কম, বন্ধু বেশি মাসি কম, আমার বন্ধু বেশি মাসি কম।
হাই
হ্যালো
হ্যালো সবাই
পাগল মাল,
সবাই এদিকে তাকাও।
আমার মা, ও মা জননী।
রিয়াদি কেকটাই তো দেখালে না।
দেখি বার্থডে বয়ের কেক, এটা বার্থডে বয়ের কেক। ওয়াও, হেবি সুন্দর হয়েছে কেক। কেক কেকটা প্রমোট করেছি আমি, কেকটাকে প্রমোট করেছি আমি, রিয়া নস্কর। ও মাসি, এটা আমার মেজো মাসি, তবে মাসি কম মা বেশি।
হাই বলো।
হ্যাঁ, আর এটা আমার ভাই, হ্যাঁ একদম পুরো ঝিঙ্কু ভাই, ঝিঙ্কু।
এই ভাইটাকে দেখাও, এই ভাইটাকে। না
এই তো এটা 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 আমার হিরো ভাই, হিরো। আরে আপনারা দেখুন হিরোর মতন দেখতে। অন্ধকার, কিছু করার নেই, দেখতে দেখাতে।
ও মা,
এই তো আমার মামাই ভালো আছেন তো? নস্করদা, নস্করদা ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ। মামা শ্বশুর, মামা শ্বশুর বাড়ি আপনার কেমন লাগছে? মামা শ্বশুর বাড়ি আপনার কেমন লাগছে? হ্যাঁ। ভাই আমার দিদা, আমার দিদা দেখেছেন? দিদা ভালো আছো? এদিকে দেখেছো আমার দিদা, দেখেছেন কত সুন্দর?
একদম রোবট।
না ওরকম বলতে নেই। আমি কি করছো? রান্না রান্না করছে। দাদু হাই বলে দাও। হ্যাঁ ভালো আছো তো? জামাই মেয়েদের নিয়ে খুব আনন্দ করছো তো? হ্যাঁ প্রত্যেক বছর আসবে, আসতে হবে। হ্যাঁ আর অনেকদিন বাঁচতে হবে, আমাদের ডাকতে হবে, তাই তো? সবার আগে বাবার নাম নাও, বাবাকে মনে করে নাও, বাবাকে মনে করে নাও। সবাইকে বাবাকে আগে প্রণাম প্রণাম জানাও।
তোরা চারিদিকে কাছাকাছি এসে দাঁড়াবি তো। আয় আয় আয়। একটা মোমবাতি নাও না, এই মোমবাতি একটা তুলে নাও। হ্যাঁ
সবাই মিলে কাছাকাছি দাঁড়াতে
না, যখন বলবো তখন। হ্যাঁ
ওয়ান
সবাই দাঁড়াও, ছবি তুলবে।
ভাই
এই বৌদি কোথায় গেল?
হাতটা সরাও না।
না, মামিটা মামিকে এর কাছে দাও, শুভর পাশে দাও।
এই এদিকে আয় না, ফটো তুলবে তাহলে।
চলো এ সবাই বলো,
এই ওইদিকে মুখ কালো হয়ে যাবে।
ও happy birthday to you, happy birthday to you Subhajit, happy birthday Subhajit, happy birthday to you, happy birthday to you, happy birthday.
happy birthday to you, happy birthday to you Subhajit, Subhajit, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. আরো দীর্ঘ কি বলবো, ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।
দীর্ঘজীবী হোক।
তাড়াতাড়ি নাও কেকটা কাটো, কেক অপেক্ষা করছে।
আচ্ছা, এবার খুলে নাও, প্রথমে এটা নেওয়া হবে, হ্যাঁ, তারপরে এটা নেওয়া।
এই তুই কেন ফোন দিচ্ছিস?
চলে আসো, লিবাও কেকটা।
সবগুলো ফোঁদে লিবে দে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shubhoda, happy
আস্তে করে কাট। নে কাট, ভালো করে কাটবি।
আগে মার দাও, দিদার দাও,
birthday to you.
দাদুর গালে দাও।
ছবি তোলে, ধরে থাকবে, সবাই ধরে থাকবে, ছবি তোলে, ছবি তোল দাদুর গালে।
ধরে থাকো, ধরে থাকো। হ্যাঁ, এবারে
Happy birthday to you, happy birthday to you Shubho,
এবার ঠাকুমা গালে দে, বড় মা গালে they,
তারপরে মার গালে দেবে মা।
এবার মার গালে দে।
happy birthday to you, happy birthday to you.
এই এই ওর গালে দেবে তো একটু। Birthday বার কেউ গালে দেয় না, বার্থডে বার গালে দেবে তো। হ্যাঁ, এই তো
হাত দাও, ওর গালে দেবে যখন ফটোটা তোল, ফটো তোল।
এবার তুলেছি, তুলেছি। এবার কেটে সবার গালে গালে একটু একটু দে। এ নাও, এবার ফের কাট, কেটে সবার গালে একটু একটু দে।
হ্যাঁ, একটু একটু কেটে গালে না,
এ না রে শুভ, সবার গালে দে, পিসি পেশামশাই সবার। এবার একটু একটু করে কেটে সবার গালে দে।
সবাই ছোট করে কেটে সবার গালে।
হাতে না, ও গালে দেবে সবার একটু একটু।
হ্যাঁ, আমার বোনটাকে আগে দেবো।
মোমবাতিগুলো তুলে নি। হ্যাঁ,
বলো thank you বলে দাও দাদাকে। হ্যাঁ
এ না করছি না, এবার কেটে সবাই তুই দে।
হ্যাঁ, একদিন কেটে একদম।
নাহলে মনে হবে না জন্মদিন, কেক না মাগলে। মেজো মেজো
একটু একটু
হুম, এই যা, আশীর্বাদ করি, ভালো থাক।
মামা, ওইটা তোমার মুখের এটা এমনি তুলে নেবো, ভালো করে মুছে তুলে নেবো।
চলো ও
হুম হুম।
মুছবে মুছবে, ধুইবে না।
সবার এবার একটা একটা করে দে দে। এই পাশে আরেকটা জামাই নাও, নিলে তাহলে তো ভালো হবে, ভালো লাগে।
সে জামাই কত দূরে ঘুরতে এনো বেশি মাখামাখি কেউ করিস না কিন্তু, সবাই মুখ ধুলে যাতে উঠে যায়।
এ তুই তোমরা দুজনে
এ অবধি এখানটা, এ অবধি
বাহ, কি সুন্দর লাগছে।
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, না
সরে যা না সবাই, সরে যা না, সরে যাও না, সরে যাও এইখান থেকে।
ও আচ্ছা আচ্ছা,
এই আর ফাটাবি থাকে করে থাকে করে ফাটাবি
ওটা বলেনি তোমার তো
সরে এসো, চেয়ার
দুই একটা থাক
এদিকে এসে
না, সবাই তাকাও এদিকে, এরিয়া সরে যা।
এই কি হলো?
এ পুচকি
আমার কি আশীর্বাদ করো।
সরে যা বাবা। এই বাবলু সর না।
কে?
Happy birthday to you, happy birthday to
এই যে তুমি ওই পারে যাও, রিয়াদের রিয়ার মাঝখানে যাও।
হয়েছে হয়েছে, তো তুই
you,
হ্যাঁ দাঁড়াবি তো, দাও ফেস লাইট আমার জ্বালাতাম না, এমনি উঠবে।
ফেস লাইটটা জ্বালাবি তো।
এদিকে দেখা।
happy birthday to the হয়েছে তো ঠিক, আট ঘাট হয়েছে তো।
হ্যাঁ দাঁড়াও এমনি একদম।
ও ওয়াও।
সবিতা কি
দেখি।
ভালো ভালো ফটো তুলেছে রে সবিতা।
হ্যাঁ ভালো ভালো ঝাপসা কোথায়?